অবশেষে শীত পড়ছে। চলতি সপ্তাহের শেষের দিকে থেকেই বাংলায় কামড় বসাবে শীত, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভোরের দিকে বেশ ঠান্ডা অনুভব হচ্ছে, সকালেও শীতের শিরশিরানি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আর তিন দিন পরেই পারদ নামবে রাজ্যে। পনেরোই নভেম্বরের দিক থেকে শীতের আমেজ আসবে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গের কয়েকটি জেলা বাদে আপাতত গোটা রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। আগামী চার থেকে পাঁচ দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার থেকে দুই দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। ভোর ও রাতের দিকে কুয়াশার দাপট বাড়বে, শীতের আমেজ বাড়বে শহর জুড়েও। পথে দেরি হলেও শীতের আগমন আর দেরি বেশি দূরে নয়। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকবে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। আগামী তিন থেকে চার দিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ওদিকে সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে পূর্বাভাস। উত্তরবঙ্গে চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী তিন দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতেও। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি হবে না কোথাও।